আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সেদিন আপনারা দেখতে পারছিলেন যে 7,000 টাকা দিয়ে মোটামুটি কত 12-13 হাজার টাকা করছিলাম, বাট দেখা যাক আজকে আমাদের মেগাপারি সাইডে ব্যালেন্সে কিন্তু প্রায় কত 14,000 টাকার মতো আছে। দেখা যাক এখান থেকে আসলে কত দূর মতো যাওয়া সম্ভব হয়। ভাই আমার তো মনে করেন যে সর্বোচ্চ লেভেলের চেষ্টা থাকবো ভালো একটা প্রফিট নেওয়ার, বাট সবসময় তো হয় না, কিছু কিছু সময় লসটাও খেয়ে যেতে হয়। তারপরেও দেখা যাক আজকে আসলে কি হয়, এখান থেকে 14,000 টাকা লস খেয়ে যায় না এখান থেকে আসলে প্রফিটটা করতে পারি। সেক্ষেত্রে আপনাদের এটা দেখার জন্য মূলত কি করতে হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখা যাক আসলে আমরা এখানে তো 320 টাকা করে মারতেছি, দিতেছে না, পেটটা একটু বাড়াই দিলাম 600, দিতেছে না। না দিলে তো গাইস বুকের ভেতর থেকে ধরফর করিতেছে না দিলে। দেখা যাক একটা 5x একটা, আচ্ছা দিচ্ছে তো এখন, আরে প্রফিট দে না। আচ্ছা যাই হোক, আমি আসলে চিন্তা ভাবনা করবো যে এখানে অনলাইনে যেহেতু আপনাদের মাঝে আমি এসেছি আপনাদেরকে ভালো ভালো কিছু টিপস এবং কিছু একটা দেওয়ার জন্য। ভাই আমি যারা এখানে মূলত নতুনই আছেন তাদেরকে বলবো যে ভাই এখানে আপনার আসার দরকার নাই, তারপরে যদি আপনার ইচ্ছা থাকে আসতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো না যে ভাই আপনি এখানে আসেন খেলেন আমার মতো প্রফিট করেন, এটা না ভাই। এখন আপনি ভাই চাইলেই এখানে আসতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। সেক্ষেত্রে যারা নতুন আর নতুন ইউজার আছেন যারা বা পুরাতন ইউজার আছেন যারা বা আগে থেকে এখানে গেম প্লে করতেছেন, সেক্ষেত্রে মনে করেন যে আপনারা কি করতে পারেন, আমাদের স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন একটি ভিআইপি প্রোমো কোড BB6K, আপনারা চাইলে এই প্রোমো কোডটি ইউজ করতে পারেন। এই প্রোমো কোডটি ইউজ করলে ফার্স্ট ডিপোজিটে ইনস্ট্যান্ট 100% বোনাস পেয়ে যাচ্ছেন এবং কি সাপ্তাহিক আরও আদার্স কিছু কিছু বোনাস আছে। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের প্রোমো কোডটি ইউজ করতে পারেন। এখন ভাই আপনাদেরকে যেটা বলছিলাম, মূলত ভাই অনলাইনে আসছি, এখানে টুকটাক টাকা পয়সা কামাই করতেছি, বাট আমি ভাই জীবনটা খুবই কষ্টের ছিল, বাট এখন মোটামুটি লেভেলের বলতেই হয় যে সাকসেস নিজের কাছে মনে হয়। বাট আমার যতটুকু আছে আমি কিন্তু ভাই এতটুকু নিয়ে সন্তুষ্ট না। আমার চিন্তা ভাবনা আছে যে ভাই আপনাদেরকে ভালো ভালো কিছু দেওয়ার জন্য বা আমি নিজে থেকে আরেকটু ভালো কিছু করব। সেক্ষেত্রে ভাই আপনাদেরকে কি করতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে। সাপোর্ট না করলে আসলে কিছুই করা সম্ভব হবে না। এখন আরে হে উইন দিতেছে না, কি বলবো কথাবার্তা, উইন দিলে সেন বলা যায়, উইনই তো দিতেছে না, ধর সব ব্যালেন্স বান শেষই করে দেয়। ও তা দুইটা মার দিন। আরে ভাই মাথা মতো নষ্ট হবো না এইভাবে যদি উইন না দেয়।
যাই হোক, আমাদের মোটামুটি একদম 12,000 টাকার মতো দিছে, সমস্যা নাই। উইন দিলে তো ভালো লাগে, উইন না দিলে তো ভালো লাগে না। এই গেমটা মোটামুটি 3 মিনিট খেলছি, কিন্তু প্রফিট আহামরি কিছু করতে পারি নাই। চিন্তা ভাবনা আছিল যে এখান থেকে মোটামুটি 20 প্লাস করতে পারলে ভালো লাগতো। ভালো লাগলে তো আর সব কিছু হয় না, আসলে প্রফিট না দিলে তারা খামা আমার কিছু করার নেই, বাট প্রফিটটা দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আমরা কি করব, ওখান থেকে অবশ্যই বের হয়ে আসবো। বের হয়ে আসে আমরা কিন্তু কোনো কথাবার্তা ছাড়াই ক্র্যাশ গেমে ঢুকে 900 টাকার একটি বেট ধরে দিয়েছি। দেখা যাক এই বেডটি কী হয়। এখন ভাই বিমানটা যখন ফাইটা যায় ভাই ভিতর থেকে, কি বলবো, ফাটার কথা বলবো না ভাই। এখন ভাই চিন্তা ভাবনা আছে যে দুই একটা বেড দেখে একটা ভালো লেভেলের একটা বেড, হাই লেভেলের স্ট্রাইক করবো। দেখা যাক ওই বেডটা যদি আমরা প্রফিট নিতে পারি। এটা ধরমু, আচ্ছা ধরলাম একদম ভাই হাই ব্যালেন্স ধরতে গেলে আমি অর্ধেক অর্ধেক মেরে দিয়েছি। আপনারা কখনোই এরকম রিস্ক নেবেন না, এরকম রিস্ক নিলে হয়তো ব্যালেন্সটা শেষ হয়ে যেতে পারে। এই যে ভাই বলতে বলতে আমার ব্যালেন্সটা প্রায় শেষের দিকে, সেক্ষেত্রে আমি আর এটা খেলবো না। আপেল গেমে চলে গেলাম, আপেল গেমে অল ব্যালেন্সের অর্ধেক একটা ট্রেড নিলাম, তো বেট করলাম, মোটামুটি হোকাটা মেরে দিলাম করে। দেখা যাক এই বেটটা আসলে ভাই উপরে ধরমু, না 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 থাক থাক, 27,000 হয়ে গেছে। এখন কি করি, 500 বাইরে ভাই উইন দিতেছে না, না দিলেও সমস্যা নাই। আছে মোটামুটি কত 26,000 টাকার মতো আছে ব্যালেন্সে, দেখতেই পারতেছেন আপনারা। এখন আসলে তো 26 নিয়ে সন্তুষ্ট না, সেক্ষেত্রে আমরা চিন্তা ভাবনা আছে যে একটু বড় সড়ো বাড়ি দেওয়ার চেষ্টা করতেছি। এখন তো চাইলে আর হয় না, তারপরেও চেষ্টা তো থাকবেই। চেষ্টা করলে ভাই সম্ভব, সবই সম্ভব, বাট চেষ্টাটা করতে হবে, চেষ্টা না করলে তো আর আসলে হবে না। ভাই আমার একটা ভুল কি, আমার মনে করেন যে দুইটা বেট মার খালি মাথাটা গরম হয়ে যায়। আপনারা কখনো এইভাবে মাথা গরম করে খেলবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের লস হয়ে যেতে পারে। দেখতেই পারতেছেন 42,000 টাকা একটা বাড়ি দিয়ে দিলাম, মোটামুটি কোম্পানি হোক আমার দেখা আমি মোটামুটি 14 দেয় 41 বানায় ফেলাইছি। এটা আমার জন্য আজকের জন্য মনে হয় এনাফ। তারপরেও ভাই চিন্তা ভাবনা চল আর একটু গেলেই নিয়ে নিবো। ধরলাম একটা বেড, হাই লেভেলের স্ট্রাইক এনে দিলাম। ওহ হো ম্যান কি শট দিলাম, 50,000 টাকা ডান। আরে এখান থেকে যদি আমি কত 1 লাখ টাকা করতে পারতাম, একটা আইফোন 15 প্রো ম্যাক্স বা কোনো একটা কিছু সেকেন্ড হ্যান্ড দেখে নিতাম। দেখা যাক কি হয়। এখন চাইলে তো সব কিছু সম্ভব না, বাট চেষ্টা করলে সম্ভব। দেখা যাক।
বাইরে ভাই কি মারলাম রাগের মাথায়। হা হা ম্যান, সবই সম্ভব। <laughs> আরে ইয়ার না, গাইস দেখতেই পাচ্ছেন আমাদের ব্যালেন্সে কিন্তু অলমোস্ট 50,000 টাকার মতো আছে, কিন্তু আমরা 50,000 টাকার জন্য সন্তুষ্ট না। সেক্ষেত্রে আমরা একটা বড় সড়ো বেট ধরে দিয়েছি। মোটামুটি এই বেটটা থেকে আমাদের 40,000 টাকার মতো উইন আসছে। এখন দেখা যাক আসলে লাস্ট কিছু ব্যালেন্স আছে খুচরা, এগুলা দিয়ে 70,000 টাকার মতো মিল করতে পারলে আমাদের আজকের জন্য প্রফিট ডান। 70,000 টাকা হয়ে গেছে। খুচরা কত টাকা আছে সেই টাকাটা মেরেই আমাদের আজকের খেলা এখানে স্টপ। মোটামুটি 13 থেকে 70, 14 থেকে 70। আমি মনে করবো যে ভাই না, আমার জন্য আর দরকার নাই। সেক্ষেত্রে আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। আরে আর একটা গেলে নিতাম। আচ্ছা যাই হোক, 70,000 টাকা আছে। সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।